দেশের উপর দিয়ে বয়ে চলেছে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ। বাতাসে আর্দ্রতা বেড়ে গরমের অনুভূতি আরও বাড়িয়েছে। চলমান পরিস্থিতি এপ্রিল জুড়ে অব্যাহত থাকবে, তবে মের শুরুতে বৃষ্টি হতে পারে। সকালে এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অফিস। এপ্রিল পুরোটা জুড়ে তাপপ্রবাহ থাকলেও মে মাসের দুই তারিখ থেকে তাপমাত্রা কমে যাবে বলে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদ ওমর ফারুক। দুই থেকে পাঁচ মে পর্যন্ত প্রতিদিনই বৃষ্টি হতে পারে। এর সাথে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। গেল চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক এক ডিগ্রি।
মে মাসের শুরুতে অর্থাৎ দুই তারিখের দিকে যদি আমি স্পেসিফিক বলি, তাহলে দুই মে থেকে কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি, সেই সাথে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির কারণেই মে মাসের শুরুর দিকেই তাপমাত্রা কমে গিয়ে কোথাও কোথাও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে গিয়ে মানুষের তাপমাত্রা সহনীয় পর্যায়ে ফিরে আসার সম্ভাবনা রয়েছে।